বাংলাদেশের নারী ক্রিকেটাররা তাদের প্রস্তুতি ম্যাচ খেলেছে অনূর্ধ্ব পনেরো জাতীয় দলের ছেলেদের সাথে। তবে এ নিয়ে হচ্ছে হাসাহাসি, ট্রল, জ্যোতিদের খেলা নিয়ে হচ্ছে সমালোচনা, কারণ ম্যাচটা তারা হেরে গিয়েছে। তবে এ ব্যাপারে হান্নান সরকার এবার পাশে দাঁড়ালেন নারী ক্রিকেটারদের। তিনি বলছেন, নারী cricket এ পেসাররা সাধারণত কত গতিতে বল করে? বেশিরভাগই গতি একশো থেকে একশো বিশ হবে। অনূর্ধ্ব পনেরো জাতীয় দলের পেসারদের গতিও আন্তর্জাতিক cricket এ খেলা নারী পেসারদের মতোই। সর্বোচ্চ গতিতে বল করা শবনিম ইসমাইলকে তিনি এখানে উদাহরণ হিসেবে দেখাবেন না। আমি বেশিরভাগ পেসারদের কথা বলেছি, একজনের না। স্পিনারদের ক্ষেত্রেও যদি বলি, খুব বেশি পার্থক্য চোখে পড়ে কি? যারা ম্যাচ দেখেছেন তারা কমেন্টে জানাবেন প্লিজ। ব্যাটিংয়ে নারীদের অভিজ্ঞতা অবশ্যই বেশি, কিন্তু অনূর্ধ্ব পনেরো জাতীয় দলে জায়গা পাওয়া ব্যাটসম্যানরাও কোনো দিক দিয়ে খারাপ না। যখন প্রায় সব ডিপার্টমেন্টই নারী দল আর অনূর্ধ্ব পনেরো দলের ছেলেরা সমান সমান, তখন কেন নারীদের নিয়ে হাসাহাসি, ট্রল? বিকেএসপিতে যারাই খেলছে কেউ কারোর থেকে পিছিয়ে না। এখানে কেউ পনেরো বিশ না, সবাই বিশ বিশ। তাই প্লিজ অনূর্ধ্ব পনেরো সংখ্যাটা দেখে কিংবা ছেলেদের বয়স দেখে খেলাটাকে জাজ করবেন না, বরং আমি বলবো সময় পেলে খেলাগুলো দেখুন। আমাদের নারী দল নারীদের cricket এ দারুণ করছে। সামনে অনেক বড় ইভেন্ট, তাদের মনোবল কমাবেন না, তাদের নিজেদের মতো করে সেরা প্রস্তুতিটা নিতে দিন। তারা সফল হলে সাফল্যটা আমাদেরই, আমার, আপনার, সবার। ধন্যবাদ।